হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? একটা নতুন ব্লগের সাথে আমি মৌ চলে এসেছি আবার আমার পেজে তোমাদের সাথে গল্প করতে, কথা বলতে। আর আজকে একটা রেসিপি শেয়ার করব। না, এটা কোনো রেসিপি না, এটা আমি আজকে সকালবেলায় বসে পড়েছি গোপু সোনার জন্য নাড়ু বানাতে। গোপু সোনার যে নাড়ু শেষ হয়ে গেছে, গোপু সোনা বায়না করছে, মা কবে নাড়ু বানাবে? তো ভাবলাম ঘুম থেকে উঠে প্রথম কাজই করি গোপু সোনার নাড়ু বানানো। তো রেডি করে দিয়েছি গোপুসোনার নাড়ু বানানো। গোপুসোনার কিন্তু খুব ভালো লেগেছে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব ছানার ডালনা। ছানার ডালনাটা এর আগে একদিন শেয়ার করেছিলাম, তো কয়েকজন আমাকে বলেছে যে কতটুকু আটা নেব বুঝতে পারছি না। না, এতটা আটা আমি কিন্তু দেবো না ছানার ডালনায়। এই দেখো কতটুকু তুলেছি, দেখতে পাচ্ছ? এক চিমটে তুলে এটাকে ভালো করে চটকে চটকে আটা মাখার মতন মাখতে হবে, দিয়ে একটা মণ্ড তৈরি করতে হবে। মণ্ডটা তৈরি করে গেলেই, মানে যারা রান্না করবে তাদেরকে জানতে হবে কোন জিনিসের পরিমাণ কতটুকু। আমিও জানতাম না, আমিও শিখেছি আমার শ্বশুরবাড়িতে এসে। হ্যাঁ, তোমরা কি জানো একটা কথা, আমি কিন্তু বিয়ের আগে কিছুই জানতাম না। আমার সমস্ত হাতে খড়ি, চা করা থেকে শুরু করে রান্না করা থেকে শুরু করে বাসন মাজা সবটাই হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে। আমি প্রত্যেকটা কাজ কিন্তু আমি আমার শ্বশুরবাড়ির থেকে শিখেছি, কারণ খুব ছোট্ট বয়সে বিয়ে হয়ে গেছে, তো তখন বাবার বাড়িতে কিছু শেখার সময় পাইনি। তো শ্বশুরবাড়ি থেকেই সুন্দর সুন্দর আইটেম, নতুন নতুন আইটেম। আমার বাপের বাড়িতে না ছানার ডালনাটা খুব একটা হতো না, পনিরের রেসিপি হতো। কিন্তু শ্বশুরবাড়িতে এসে ছানার ডালনা খেয়ে আমি তো মানে ছানার ডালনার প্রেমে পড়ে গেছি। আমার শুধু ছানার ডালনাটাই ভালো লাগে। কেন বলো তো? পনিরটা তুমি যত রকমভাবেই রান্না করো না কেন, পনিরের ভেতরে কিন্তু রস ঢোকে না, কিন্তু ছানার ডালনার ভেতরে রস ঢোকে, চিপলেই রসটা ঢুকে বসে পড়ে। ওটা আমার খুব ভালো লাগে। আর আমি এই পেস্টটার মধ্যে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা আর হচ্ছে নুন আর চিনি। চিনিটা এই কারণে দিয়েছি কেন বলো তো, এই যে কালারটা আসার জন্য। যেহেতু আমি কাশ্মীরি মির্চ ইউজ করছি না গরমে, ওই জন্য। আর ছানার ডালনার সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, যখন তোমরা ভাজবে তেলটাকে কষকষে গরম করবে না, তাহলে ছানাটা পুড়ে যাবে। আর ছানাটাকে ভাজার জন্য একটু সময় নেবে, একদম ঢিমে আঁচে ভাজবে। আর আলুটা যদি তুমি এরকম আমার মতন সেদ্ধ করে ছানার ডালনা বানাও, ছানার ডালনার টেস্ট অমৃত হয়ে যাবে। যারা আলু খেতে ভালোবাসো তারা দেবে, আর যারা ভালোবাসো না একদম দেবে না। আর ছানাটা যখন জলের মধ্যে, ঝোলের মধ্যে ফোটে না, তখন এত সুন্দর ফুলে ওঠে, কি বলবো। রঙটা দেখেছো কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়। আর তোমরা চাইলে নামানোর পরে একটুখানি ঘি দিতে পারো। আমি কিন্তু ঘিটা দিইনি, কারণ কি ছানা নিজস্ব একটা সুন্দর ঘি ঘি গন্ধ আছে, তো তার জন্য আমি ঘিটা দিইনি। আর আমি তো একটুখানি ঘি, ছানা, দুধ এগুলো একটুখানি কম খাই, তো কাল থেকে বর যেহেতু বায়না করছিল, ওই জন্য ছানার ডালনাটা আজকে বরের জন্য বানিয়েই ফেললাম। তোমরা বলো কেমন লাগলো আমার রেসিপিটা, ভালো লাগলে অবশ্যই পুরো লাইক করে দিও, পেজটাকে ফলো করে দিও, শেয়ার করে দিও, বাড়িতে বানিয়ে খেও। আজকে করেছিলাম পাঁচমিশালি একটা সবজি, এটা হচ্ছে চিকেনের পাতলা ঝোল আমার ছোটো মেয়ের জন্য। আমি আমার বর একদম চিকেন খাওয়া বন্ধ করে দিয়েছি, খাই না। ছানার ডালনা আর যেটা আমাদের সঙ্গে থাকে টক। তো চলো, টাটা, বাই বাই, গুড।